সূর্য ও মিশকার অপমানের হাত থেকে দীপাকে বাঁচাতে অর্জুন এবার সবার সামনে প্রকাশ করলো সে দীপাকে ছোটবেলা থেকে ভালোবাসে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। দীপা যখন সমস্ত সত্যিটা জানতে পারলো, দীপা তখন মনে মনে চিন্তা করে, ডাক্তারবাবু আমাকে একটু বিশ্বাস করে না, এর আগের বার আমাকে কবির বাবুর সাথে নোংরা সম্পর্কের সাথে জড়িত করতে চেয়েছিল। সূর্যর এই ভুল বোঝাবুঝির পিছনে একমাত্র দায় ছিল মিশকা। মিশকা শুধু সূর্যকে নানান কিছু বুঝ দেয় এবং সূর্য তাই বিশ্বাস করে এবং কি দীপার উপর প্রয়োগ করে। আর এবার অর্জুনকে নিয়ে মিশকা এবার নতুন চাল শুরু করে দেয়। সূর্য এবার মিশকার কথা শুনে দীপাকে অবিশ্বাস করতে শুরু করে। সূর্য এটা বিশ্বাস করে যে অর্জুন ও দীপার মধ্যে অবৈধ সম্পর্ক রয়েছে, তাই সূর্য দীপাকে দোষারোপ করে দীপার কাছ থেকে সোনারূপাকে ছিনিয়ে নিতে চায়। অন্যদিকে অর্জুন ও দীপার মধ্যে ভাই বোনের সম্পর্ক, কিন্তু অর্জুন দীপার সম্মান বাঁচানোর জন্য সেনগুপ্ত বাড়িতে যায় এবং সেনগুপ্ত বাড়ি সবাইকে বলে, আমি দীপাকে ছোটবেলা থেকে ভালোবাসি। দীপার সম্মান বাঁচানোর জন্য অর্জুন এই কথাটি বলেছে। সূর্য তখন এই কথাটা বিশ্বাস করে না। সূর্য তখন দীপাকে বলে, তুই আমার জীবন নষ্ট করে অন্য আরেকজনের সাথে সুখে থাকবি, আমি এটা কখনোই হতে দেব না। তো বন্ধুরা, সূর্য এবং মিশকা এবার কি করবে? অর্জুন এবং দীপার সম্পর্ক কি মেনে নিবে নাকি মিশকার ফাঁদে আবারও পা দিবে সূর্য? তোমাদের কি মনে হয় তা কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে অনুরাগের ছোঁয়ার সকল অগ্রিম আপডেটগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।